সেই ভাই কাটু কুত্তে দেখো চলে গেল।
ডাকি মুরগি ডাকি।
রকমটা কি কই ভাই? স্যার হবে সেই। এই যে হ্যালো, এক্সকিউজ মি, কি কমতে ভাই পাবেন না? হ্যাঁ, এই যে যুবক,
আমাকে বলতেছো?
I love you.
কোনো পরিচয় নেই, জানা নাই, তুমি I love you বলতেছো আমাকে,
এ ওইটা সেমি মাথা
তাই নাকি?
পাগলি হাকাও করে ফুল দিছে।
এই যে ছেলে, তবে তুমি এখানে বসে বসে কি করতেছো?
আচ্ছা বলো, ও আমি এখানে বসে বসে কি করতেছি তুমি কি দেখতে পাচ্ছ না?
হ্যাঁ,
আমি এখানে বসে বসে কি করতেছি?
তাই নাকি?
অবশ্যই।
কি করতেছো? আমি তোমার মুখ থেকে শুনতে চাই।
ও তোমার মুখ থেকে শুনতে চাচ্ছ?
হ্যাঁ,
আমি এখানে বসে বসে লেখাপড়া করতেছি।
ও লেখাপড়া করতেছো?
অবশ্যই।
তবে লেখাপড়া করতেছো, তুমিও নতুন এসেছো, আমি তো তোমার সিনিয়র।
ও তুমি আমার সিনিয়র,
হ্যাঁ, তুমি আমাকে চেনো না এবং আমি তোমাকে চিনি না, তাহলে এখন আমাদের কি ফ্রেন্ড হতে হবে?
চিনি না? ও ফ্রেন্ড মানে বন্ধুত্ব হতে হবে। আমি প্রথম যেহেতু স্কুলে এসেছি বুঝছো, এই জন্য আমি ইংলিশ কম জানি বুঝছো।
হ্যাঁ হ্যাঁ, কঠিন ইংরেজি তুমি পারো তাহলে তবে।
হ্যাঁ মোবাইলটা এখানে রিকোয়েস্ট পাঠায় আলাই ফেসবুকে পারে।
এই যে ছেলে, তবে কি বলি জানো, আজ তুমি কোথায় থাকো, কে তোমার পিতা মাতা এবং তোমার নাম কি, আমাকে একটু খুলে বলো দেখি ভাই।
কি বলতে চাও কেমন করে বলুন তো তোমাকে তো?
কেমন করি? তুমি যেভাবেই আজকে আমায় পরিচয় দিবি আমি সেভাবেই নিব।
না না না, আমি দিব না, আমি দিব না বুঝছো।
তাই নাকি? তাই কি বলি জানো, হয়ে যে কোথায় তোমার বাড়ি সেরা গো, ও ও সেরা কোথায় তোমার ঘর,
তারপরে
কে বা তোমার জন্মদাতা, কি নাম হয় তোমার? ও ভাই রে, কে বা তোমার জন্মদাতা গো, কি নাম হয়? লা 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 লা।
বেশ বলো না।
আজি কোথায় তোমার বাড়ি, তোমার কোথায় তোমার ঘর, আজি কে বা তোমার জন্মদাতা, কি নাম হয়?
হ্যাঁ, ও আমার কোথায় বাড়ি কোথায় ঘর, আমার জন্মদাতা পিতা মাতা কে, আমার নাম কি তোমার কাছে বলতে হবে?
হ্যাঁ নাই, হ্যাঁ আচ্ছা বলো।
না বললে হবে না। ও তাই বেশ, তুমি শ্রবণ করো, আমি বলতেছি। ওই ওই না লাগে।
বাড়ি কন্যা গো, ও ও কন্যা পিতা হয় চন্দ্রধর, অবশ্যই মাতা হইল সহনে কারানি গো, আমি লক্ষিন্দর।
ও বাবা, হ্যাঁ
আরে মাতা হইল সহনে কারানি গো, আমি লক্ষিন্দর। নাম কি লক্ষিন্দর?
তাই নাকি? আরে মাতা হইল সনে করানি, আমি লক্ষ্মীর।
ওরে রে, আজ চম্পলাতে বাড়ি আমার পিতাই চন্দ্রধর, আর মাতা হইল সনেকা রানী, আমি হইলাম লক্ষিন্দর।
হ্যাঁ, ও মাই গড, ও দাদা রে, আজ মানুষই করিয়ে বুঝি কাজে লাগিছে। বড় লোকের চলপল মোর সাথে কাজে তবে তোমারই দরকার আমার।
ও আমার দরকার,
তবে তোমার নামটি আমার ভালো লেগেছে।
ও ভালো লেগেছে।
হ্যাঁ
আচ্ছা, যেহেতু বন্ধুত্ব করার জন্য বন্ধুত্ব করার জন্য যেহেতু আমার পরিচয় নিয়েছো, এবার তোমার পরিচয়টা আমাকে দিতে হবে, অবশ্যই দিতে হবে।
হ্যাঁ, আমার পরিচয় দিতে হবে। আচ্ছা বলো তো আমার পরিচয় আমি কিভাবে?
ও কিভাবে দিবে তা বলতে হবে।
হ্যাঁ বলো।
তবে আমি বলতেছি, তুমি শ্রবণ করো।
হ্যাঁ বলো।
ওই ওই না কোথায় তোমার বাড়ি কন্যা গো, ও ও কন্যা কোথায় তোমার ঘর, কে বা তোমার জন্মদাতা গো, কি নাম হয় তোমার?
হ্যাঁ,
আরে কে বা তোমার জন্মদাতা গো, কি নাম হয় তোমার?
আরে কোথায় তোমার ঘর, এ বা তোমার জয়ের দাতা, কি নাম হয় তোমার?
আজ কোথায় তোমার বাড়ি গো কন্যা, কোথায় তোমার ঘর, আর কি বা হয় তোমার জন্মদাতার কি নাম হয় তোমার?
হ্যাঁ, ও তবে আমার পরিচয় তোমাকে দিতে হবে।
অবশ্যই দিতে হবে।
তবে আমি তোমাকে দিচ্ছি, তুমি মন দিয়ে শ্রবণ করো।
বেশ, একবার বলো, আমি শুনতেছি।
হয়ে যেতে কন্যা ওই গো বালা গো,
ও তাই,
ও ও বালা থাকি মধুপুরে,
ও তুমি মধুপুরে থাকো?
নামটি আমার অপর্ণা রানী ভাইরে বলিলাম তোমারি।
ও তুমি অপর্ণা রানী?
ও ভাইরে নামটি আমার অপর্ণা রানী ভাইরে বলিলাম তোমারি।
যে হলো, তবে আজ দেবকন্যা লইব বালা থাকি মজবুতলি।
আচ্ছা বেশ বলো।
আজি নামটি আমার, আজি নামটি আমার অপর্ণা রানী বলিলাম।
ও তোমার নাম অপর্ণা রানী। আচ্ছা বেশ সুন্দর তোমার নাম, বুঝছো? যেহেতু তোমার সঙ্গে আমার পরিচয় হয়ে গেছে, তো বন্ধুত্ব হয়ে গেছে, তুমি তোমার ক্লাসে যাও, আমি আমার ক্লাসে যাই।
হ্যাঁ বা নাম্বারটা দিয়ে যাও,
ক্লাস শেষে দেখা করো।
নাম্বারটা দিয়ে গেলে ভালো হয় না রে দাদা। ওই নাম্বারটা দিয়ে যাও।
তুমি ক্লাস শেষে আমার সঙ্গে দেখা করো, আমি ক্লাস শেষে দিয়ে দেবো।
আচ্ছা বি ওই মাস্টার, ও মালতে কলেজ চলে যাচ্ছ তো মোর সঙ্গে সঙ্গে তোমরা মারা যাও। হ্যাঁ, ও মনের বাগানে ফুটিল ফুল রে, ও শিখি ভবর আইলো না আমার ফুলের মধু।
কি গো দিদি?
হ্যাঁ
আচ্ছা তোমার সঙ্গে আমার কি হলো এখনই?
আ কেন বন্ধুত্ব হয়েছে?
মানে তোমার সঙ্গে আমার কি হলো এখনই? বন্ধুত্ব হয়েছে তাই না? আচ্ছা তুমি কি বন্ধুত্ব মাঝে ফাটল ধরাতে চাচ্ছ?
আমি কেন ফাটল ধরাতে যাবো?
তুমি ফাটল ধরাতে চাচ্ছ না?
আমার সমস্যা কি?
ও তোমার সমস্যা কই? তোমার সমস্যা হলো কি, আমি যখন লেখাপড়া করতেছি আমার ক্লাসে বসে তুমি যে আমার হস্তে খাতা কলম কি জন্য?